ওই যে দেখতে পাচ্ছ সকালবেলায়, হ্যাঁ, ওর মা ওকে বেড়াতে নিয়ে গেছিল। হ্যাঁ, কই শোনো, কোথায় গেছিলি?
আসবে না, গাড়ি দেখবে। দিশা পিসির কাছে থাকবে, পিসির কাছে থাকবে।
হ্যাঁ, কোথায় গেছিলি? ও, এখন ঘড়িতে তোমার দেখতে পাচ্ছ 8:13 বাজছে, 8:13।
বলে দিশা পিসিদের বাড়ি গেছিলাম, ঠাম্মাদের বাড়ি গেছিলাম। হ্যাঁ, আমি বেরু করতে গেছিলাম, একটু বেরু বেরু করতে গেছিলাম গো,
হ্যাঁ, আর তোমার এইমাত্র আমি তোমার পড়িয়ে উঠলাম, টিউশন শেষ করলাম, দেখছি বাড়িতে নেই, কারণ মা বাবা যেহেতু নাই তাই সকাল থেকে খুব ডিস্টার্ব করছে।
একটু বেরু করতে গেছিলাম। এই দেখো আমাদের হাতে কি দেখো,
তাই ও তোমার একটু গেছিলো পাশের বাড়ি জেঠিমাদের বাড়ি, আর মাকে এইমাত্র ফোন করেছিলাম, দিয়ে মা বললো যে চলে আসছি, বালিয়া চলে এসছে, মানে আর 2-5 মিনিটের মধ্যে ঢুকে পড়বে, আর 2-5 মিনিটের মধ্যে ঢুকে পড়বে।
এই দেখো আমরা কি নিয়ে এলাম। এই দেখো, বলে ঠাম্মা, ঠাম্মা আমাদেরকে পেয়ারা দিল, ঠাম্মা আমাদের পেয়ারা দিল।
কে দিল? ও, তো অনুর এখন একটু কাজ আছে, আর আমি সোনুকে নিয়ে একটু বাইরের দিকে এলাম। তা করতে করতে মা চলে আসবে। দেখো সোনু কত বাতাস উঠেছে, হ্যাঁ কত বাতাস, হাওয়া দিচ্ছে, হ্যাঁ চলে এসছে, এ চলে এসছে, ঠাম্মা চলে এসছে, হ্যাঁ চলো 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 এ এ দে খেলে
উনি আমার ডোনো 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 ডোনো।
চোখ মুখ শুকিয়ে গেছে গো, চোখ মুখ শুকিয়ে গেছে গো, চোখ মুখ শুকিয়ে গেছে গো। শোনো, শোনো, চোখ মুখ শুকিয়ে গেছে গো, হাউমাউ করে দেখছে একবার। বাবুরে, বাবু,
চলে এসছে ঘোড়া, চলে এসছে।
চোখ মুখ শুকিয়ে গেছে।
কত বাজার করে এনেছি রে, ওলে বাবলে, ততমা এনে দে রে, ততমা ততমা এনে দে, ঘড়ি এনেছি চনুর জন্যে। ও রে বাবা রে, ও রে বাবা রে, এবি লাগতে, এবি লাগতে, এবি লাগতে।
বাবু
কি এনেছে?
<laughs>
কি নিয়ে এসেছে?
হ্যাঁ,
চশমা।
ঘড়ি চলছে যে, ঘড়ি চলছে,
চশমা নিয়ে এসেছে। এই দেখো ব্যাগ নিয়ে এসেছে, কালারটা কিন্তু খুবই সুন্দর, ব্যাগটা সুন্দর। দেখো চাদর আছে বিছানা।
এটাতে কি আছে?
হ্যাঁ, এটাতে এই দেখো,
এটাতে
ছবিটা দেখতে পাচ্ছ।
এই দেখো
স্বামী বিবেকানন্দের ছবি, হ্যাঁ
ছবি।
এ বাবু, আমার বাবু
আর এটা তোমাদের ব্লগার মানে জামা, দেখে নাও পুজোর জামা।
তুমি মুখ খোলা রে, মুখ খোলা।
আর এখন সনুকে জুতো পরানো হচ্ছে, দেখতে পাচ্ছ সবাই।
এ বাবা রে, জুতো বের করতে নিয়ে যাবো, জুতো আজকে থেকে আমাকে জুতো পরে বের করতে হবে।
ওর জন্য জুতো নিয়ে এসছে, কিন্তু জুতো আর পরছে না। হ্যাঁ, জুতো পরা এক যুদ্ধ।
হ্যাঁ, আর খালি পায়ে যাবো না, ভুলবে।
তুমি জুতো পরে দিলে,
সোনু, এই দেখো সোনুকে জুতো পরানো হয়েছে, আর ও জুতো
হাঁটো হাঁটো দেখি, হাঁটো দেখি,
তুমি জুতো পরে দিলে।
হাঁটো হাঁটো বাবা, হাঁটো হাঁটো হাঁটো।
পরে খুলে দিতে চাইছে। খুব সুন্দর সেটিং হয়েছে কিন্তু জুতোটা।
ইয়ে
হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর
হে,
সেটিংটা ভালো হয়েছে।
সেটিং হয়েছে।
ওই ঝাপাং, ওই ঝাপাং, ওই
না না, কালারটাও সুন্দর, একটু
না না, কালার তো
ঝাপাং,
আনকমন কালার হয়েছে।
খারাপ নয়, এবার ছোট ছেলে তো
এ এ।
আর এখন সোনুকে খাওয়াচ্ছে। আর এই যে সোনুর গাড়ি চলে এসছে, গাড়ি।
জানলা কিনতেই না খুলে গেছে, আমরা তুলসী বাড়ি চলে গেলাম।
হ্যাঁ, কেন পছন্দ হচ্ছিল না?
না দিয়ে সেই শুনটাকে দেখছি গো।
এখন গাড়ি নিয়ে বেরিয়েছি, আর তোমরা দেখলে কিছু শাড়ি মা দিল, সেই শাড়িগুলোই তোমার পাড় বসাতে হবে, কারণ সামনে পুজো আসছে। আর যেগুলো ব্লাউজ পিস আছে সেগুলো কেটে নেব। আর আমার একটা প্যান্ট তৈরি করতে দেওয়ার আছে, তো সেগুলোই দিতে আমি বালিয়া যাচ্ছি। হ্যাঁ, তো সেগুলো আগে টেলারের দোকানে দিয়ে আসি, আর আমার বন্ধুর দোকানেই দিব, কারণ কাজও ভালো করে আর সমস্ত কিছু মানে ফিনিশিং আপ ভালো লাগে ওর কাজগুলো। সুজয় বল, কেমন আছিস? হ্যাঁ, ভালো আছিস তো? হ্যাঁ, কি আর বউ মেরেছে নাকি? হ্যাঁ, কথা বলছিস না যে?
খুব মেরেছে।
তো আমি ধরো এসছি বন্ধুর দোকানে, আমি বললাম যে এখানেই আসবো। তো বন্ধুর মনটা খারাপ, বউর সাথে ঝগড়া টগড়া হয়েছে নাকি রে? চুপচাপ দেখে যতটা শান্ত মনে হলো এতটা শান্ত কিন্তু নয়। হ্যাঁ, তো যাই হোক, কাজ দেখতে পাচ্ছ করছে ও অলরেডি, আর আমার এতগুলো কাজ আছে। লে, এর মধ্যে তোর একটা প্যান্ট আছে তৈরি করে দে, আর কিছু শাড়ি আছে যেগুলোতে পাড় বসাতে হবে, আর ব্লাউজ পিস বার করবি। তো মাপ টাপ নিয়ে নিল, দেখতে পাচ্ছ এই যে খাতা। হ্যাঁ, স্লিপের কোনো সিস্টেম নাই, বন্ধুদের ব্যাপার তো তাই। হ্যাঁ, তো মাপ নিয়ে নিল এবং জিনিস ভরে রেখে দিল। কবে পাবো রে?
পূজার আগে শাড়ি গেলাম, তাড়াতাড়ি দিয়ে দেবো।
পুজোর আগের দিন পঞ্চমীতে আসবো। তো যাই হোক, কাজ তো আমার এখানে হয়ে গেল। আর তোমার এখান থেকে যাব ইলেকট্রিকের দোকান যাব, কিছু কেনার আছে। তারপর একটা মুদিখানার দোকান যাব, সেখানেও কিছু কেনার আছে। হ্যাঁ, কারণ অনেক বেরোতে বেরোতে মা অনেক কিছু জিনিস বললো যে অনেক জিনিসই নাই বাড়িতে, তো সেগুলো নিয়ে যেতে হবে। তো আমি এই বাল্বের দোকানে এসেছি, দেখতে পাচ্ছ এখানে কিছু বাল্ব কেনার আছে, কারণ বাড়ির বলগুলো অনেক কটা কেটে গেছে, তাই আমি দুখানা বাল্ব কিনবো এখন। আমার যেগুলো কেনার ছিল মুদিখানার দোকানেও কিছুটা বাজার ছিল, সেগুলো ধরো করলাম। এই যে মধু আর ইন্দুলেখাটা অনু আমাকে পরে আনতে বললো, তার জন্যে সেটাও নিয়ে নিলাম। এবার আর এখানে বিশেষ কিছু নাই, এবার যাবো আর একটা জিনিস কিনতে আছে, সেটা হচ্ছে তোমার মুড়ি। মুড়িটা নিয়ে বাড়ি চলে যাবো।
তো এখন সন্ধ্যা লাগবো লাগবো, আর দোকান থেকে তোমরা দেখলে যে একটা বাল্ব কিনে এনেছিলাম। বাল্বটা কিনে এনেছিলাম এই জায়গাটায় লাগানোর জন্য। আর এই বাল্বটা ছিল, হ্যাঁ, এলইডি টাইপের, হ্যাঁ, খুব ভালো আলো হতো। কিন্তু এবার বল নিয়ে এসেছি তোমার এই রকম, হ্যাঁ, মানে রৌদ্র আর বৃষ্টিতে ওই জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে। এই যে ওই জিনিসটা রৌদ্র বৃষ্টিতে একদম নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্য এখন শুধু একটা হোল্ডার দিয়ে ওই জায়গাটায় লাগিয়ে দেবো। তো আগে হোল্ডারটা লাগিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি পুরো। তো ওই যে দেখতে পাচ্ছ লাইট লাগিয়ে দিয়েছি আর আলোও জ্বলছে। এখন আলোটা ঠিকভাবে বোঝা যাচ্ছে না, কারণ এখনও পুরোপুরিভাবে সন্ধ্যা তোমার লাগেনি। হ্যাঁ, তো খুব সিম্পলভাবে এই বলটা লাগিয়ে দিলাম, জাস্ট একটা হোল্ডারের সাহায্যে বলটা লাগিয়ে দিলাম। হ্যাঁ, আর ওই রকম ধরো ভালো একটা স্টাইলিস্ট দামি এগুলো লাগালাম না, কারণ যেহেতু বারবার রোদ্রে জলে নষ্ট হয়ে যাচ্ছে, তাই এইরকমই লাগালাম। তো যাই হোক, এইটা আমার কাজ হলো। আর আরেকটা তোমার বল কিনে এনেছিলাম দোকান থেকে, এই যে এই বলটা, এই বলটা তোমার 350 টাকা দাম নিল। হ্যাঁ, এই বলটার কাজ হচ্ছে তোমার যে কারেন্ট যদি চলে যায় তবুও ফুল আলো পাওয়া যাবে। এই দেখো, এই বলটা এখন লাগাবো এইখানে। তো আজকে সারাদিনের কাজকর্মের মধ্যে দিয়ে ব্লগটি শেষ করছি। তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও, আর বন্ধুদের মাঝে শেয়ার করো, যাতে আমার সাবস্ক্রাইবার বন্ধু আরও আসতে পারে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।